আসসালামু আলাইকুম এভরিওয়ান, Alor Pother Krishi পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা এখানে ড্রাগনের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রত্যেকটা ভ্যারাইটি দেখতে কেমন, কি কি ভ্যারাইটি আছে, তো সে সম্পর্কে আপনাদের একটু কিছু ধারণা দেব। এখানে অল্প কয়েকটা ভ্যারাইটি আছে, প্রত্যেকটা এক একটা ভ্যারাইটি। তো চলুন আমরা প্রথমটা থেকে শুরু করি। এটা হলো ফ্ল্যাশটা, দেখুন কত সুন্দর ফ্ল্যাশ। তো আগে থেকে বলে রাখি, তো এই ভ্যারাইটিগুলো আরও বড় হয়। তো আমাদের কোনো কারণে কিছু কিছু ফল আমরা হারভেস্ট করছি আগে থেকে, যার ফলে কিছু কিছু ফল আছে যে খুবই ছোট মানের আছে, কিছু আছে পরিপূর্ণ এখনো পাকে নাই। তো এইভাবে হারভেস্ট করছি কারণ চোর এর উৎপাত আছে। তো আপনারা সবাই জানেন যাদের ফার্ম আছে। তো চলুন, এটা হলো কেম রেড, সরি তাউনসিন পিঙ্ক। দেখুন ফ্ল্যাশটা আর বাইরের সাইড, এটা আরও পাকবে। তো তারা পরিপূর্ণ পাকার পূর্বে আমরা তুলে ফেলছি। তো আরও একটু সাদা গোল শেপের, তবে সাদার ভিতরে হালকা পিঙ্কিশ ভাব আছে। এটা হলো ডিলাইট। বাইরের সাইডটা দেখুন কত ডার্ক চকলেটি ভাব আছে। সো তারপর এটা আছে ভিয়েতনাম সুইট হোয়াইট। এর সিডগুলো খুবই ছোট ছোট হয়ে থাকে আর এটা খুবই মিষ্টি। সাদা ভ্যারাইটির ভিতরে এটা খুবই মিষ্টি আর খুবই টেস্ট, না খাইলে মিস করবেন। আমরা খাইছি এই জন্য আমরা এটার বৈশিষ্ট্য সম্পর্কে উপভোগ করতে পারছি। সো তারপরে আছে G2 নামে আমাদের এটা সংগ্রহ করা। দেখুন আসলে ফলগুলো সকালে কাটা, বাট রিভিউ দিচ্ছে এখন রাত 11:45। তো সময় হলে ওঠে না ঠিকভাবে টাইম মতন। সো তারপরে আছে সান ইগনেসিকো, সরি সান এক্সপ্যানিশ। দেখুন এটার বৈশিষ্ট্য হলো পাতাগুলো সবুজ টাইপের থাকে আর ভিতরটা খুবই চকলেটি। আসলে আমাদের সংক্ষেপে ছোটোখাটো নাম দিয়েই এখানে কোডিং করা হয়, কারণ পুরো নাম লেখার পরিবেশ থাকে না। তো তারপর আছে মি জোয়াল লং টু, তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি। ভেতরটা দেখুন। সো তারপরে আছে, এগুলো সব তাইওয়ান ভ্যারাইটি। এটা হলো ডাং পাও 3, গোল শেপের ফল, খুবই মিষ্টি হয় এই ফলগুলো, তাইওয়ানের ভ্যারাইটি। সো তারপরে আছে বিগ ম্যাক, এটা তাইওয়ানের ভ্যারাইটি। সো আরও একটা আছে তাইওয়ানের ভ্যারাইটি, এটা হলো মিবাও। সো তারপরে আছে অস্ট্রেলিয়ান একটা কমার্শিয়াল ভ্যারাইটি, এটা হলো 30 রেড, লম্বা কাটা বিশিষ্ট, ভালো সুন্দর ভ্যারাইটিটা খাইতে। সো তারপরে আছে বোল্ডার, খুবই মিষ্টি, 21 ব্রিক্স পাইছি আমরা, তাও এই নাম করা কোম্পানির ব্রিক্স মিটারে। এটা অ্যানালগ না, ডিজিটালটা পুরোটাই। সো তারপরে আছে কিম রেড, গাছে আরও বড় ফল আছে, তো এটাই আগে পাকছে, এই জন্য আমরা এটাই হারভেস্ট করে রিভিউ দিচ্ছি। সো তারপরে আছে এটা হলো মালয়েশিয়ান রেড, মালয়েশিয়া থেকে কালেকশন করা ছিল এই ভ্যারাইটিটা। সো তারপরে আছে বাহামুত, এটা একটু গোল শেপের। সো তারপরে আছে সুপার স্যান্ডন। আসলে বড় ফলগুলো চোরের নজরে বেশি পড়ে, শুধু তাই না, পাখিতেও নষ্ট করে ভালো। তো আপাতত আমরা এই কটা কাটা ফল দেখাতে পারছি, আর বাকি এই সাইডে আছে। তো এগুলো একটা দেখুন কত সুন্দর শেপের। তো এগুলো এখনো কাটা হয় নাই। তো এগুলো বিভিন্ন ভ্যারাইটি, এগুলো আমরা হারভেস্ট করেছি। তো সবগুলোই তো নামকরণ করে রাখা যায় না। তো এগুলো আমরা গাছ থেকে কেটে সরাসরি আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। তো এরকম রিয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি যাদের প্রয়োজন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। সো ধন্যবাদ সকলকে।